এগুলা কি লুচি ফল? এখানে দাঁড়া তাহলে। এই দেখো পৌলমি, এ পৌলমি, এই ফুলটা নে, তোর থালাটা কই? দাঁড়া, থালার মধ্যে দিই। দাঁড়া দাঁড়া, একটু ভিডিও করি, দাঁড়া।
হাই, কুত্তাকে ভাগাও তোমার পিছনে, কালা কুত্তা। কালকে আমি সরস্বতী সরস্বতী ঠাকুরকে স্টার দিছিলাম, নিয়ে আসছো বই?
সকাল সকাল অঞ্জলি দিতে মেয়ে চলে গেল। সকালটা স্টার্ট করছি সরস্বতী পুজোর দিন থেকে। এখন বাজে সাড়ে সকাল সাড়ে আটটা। কালকে পুজো অর্ধেক হয়ে গেছিলো, আজকে অর্ধেক হলো। তো আমি তো যেতে পারলাম না, মেয়ে গেল। তো চলো আমি হচ্ছে বাড়িতেই স্নান করে পুজো দিয়ে ফেলি। খুব কুয়াশা, হাট যা। তো বন্ধুরা দেখো আমার স্নান হয়ে গেছে। স্নান করে একদম পুজো দিয়ে তারপর তোমাদের সামনে এলাম, কারণ সাড়ে নটা অবধি হচ্ছে পঞ্চমী থাকবে, ওই জন্য ভাবলাম যে সাড়ে নটা অবধি হচ্ছে থাকবে, ওই জন্য তাড়াহুড়ো করে পুজোটা দিয়ে দিলাম। পুজোটা দিয়ে আমার বাড়িতে ছোট্ট সরস্বতীর প্রতিমা রয়েছে, চলো তোমাদেরকে দেখাই। ওই যে ছোট্ট প্রতিমাটা, ওই প্রতিমাটারই পুজো দিলাম। এই যে দেখতে পাচ্ছ, এই যে বিয়ের আগে আমি বানিয়েছিলাম সিলভার দিয়ে, তো এই প্রতিমাকেই এভাবেই সরস্বতী পুজোটা এবার হলো। তো চলো, কিছু করার নেই, কারণ ছোট বাচ্চা রেখে আমার তো যাওয়া সম্ভব হচ্ছে না আমার পক্ষে, ওকে রেখে কী করে যাব। তো বাড়িতে পুজোটা দেওয়া হয়ে গেল। এখন সিঁদুর টিঁদুর পরবো, যে পঞ্চমীটা থাকতে থাকতে পুজোটা দিলাম, যে মনটাও শান্তি হলো। প্রতি বছর কান্নায় এবছর আর হলো না। তো চলো, মনকে এভাবেই সান্ত্বনা দিতে হবে। আমরা বাচ্চার জন্য সব কিছুই করে থাকি, সব কিছুই ত্যাগ করতে হয় আমাদের বাচ্চা কাচ্চার জন্য। তো ওদেরকে নিয়েই সংসার, ওদেরকে নিয়েই সব কিছু। তো এদিকে হচ্ছে কুয়াশার প্রখরটা ভালোই রয়েছে। এখন হচ্ছে সিঁদুর টিঁদুর পরে তারপরে একটু চা করব, চা খাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
পৌলমী, পৌলমী কখন আসো? অনেক সময় আগে বলে তো বাড়ি আসবে না,
আমার পরে বাড়ি ঘুরবো ঘুরবো কবি শাড়ি পরে আসবো।
চলে আসো। এখানে তারা একটা ছবি তুলে। কেন এর মধ্যে জঙ্গলের মধ্যে?
জঙ্গলে কই
তাহলে এখানে দাঁড়া তাহলে।
এই মাস অব্দি ছুটি নিলাম বারো দিন, বারো দিন ছুটি হতো, এক তারিখ অব্দি ছুটি নিলে বারো তেরো দিন, দুই দিনের ছুটি বেশি হয়ে গেল।
হ্যাঁ, খালি খালি
হ্যাঁ পরে
বেকার বেকার দুজন।
এখনো ঘুম থেকে উঠো নাই?
ঘুম থেকে উঠে বাইরে গেছি, আসি আবার শুইছি, পড়তেছি প্যান্ট এটা ধরে দাঁড়ায় রয়েছে, তো মায়ের আর কি কব।
তো ছাদে এক গাদা জামা কাপড় হয়েছিল, ওগুলো সব মেলে দিয়ে আসলাম। মেলে দিয়ে এসে চাটা খেয়ে দিয়ে ছাদে গেলাম, গিয়ে জামা কাপড় মেলে দিয়ে আসলাম। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, রান্না বল ফুটছে। আর একটাতে ডাল ডাল হবে, বেগুন ভাজা হবে, আর হচ্ছে পাঁপড় ভাজা হবে। এবার আর কি করি চলো দেখি, এখনও ডিসিশন হয়নি। আর রাত্রেবেলা ইনভাইট আছে অন্নপ্রাশনের, সামনেই পাশেই, তো ওই জন্য আজকে দুপুরে বেশি কিছু করবো না। ওই বেগুন ভাজাটা কেটে নিই, একটা বেগুন রয়েছে। শুভ দুপুর সবাইকে জানাই দুপুরের সরস্বতী পুজোর দুপুরের আন্তরিক শুভেচ্ছা। তো ডাল ভাত করেছিলাম সকালে, তো খেয়ে নিয়েছি। তারপরে এখন আবার বাপের বাড়ির থেকে এলো হচ্ছে খিচুড়ি প্রসাদ, বাড়িতে পুজো করেছে। এবার তো যেতে পারলাম না, প্রতি বছরই আমার শ্বশুরবাড়িতে পুজো হয়, বাপের বাড়িতে হয়, যাওয়া হয়। এবার তো আর যাওয়া হলো না, ওই জন্য হচ্ছে দাদা এসেছিলো, দাদা এসে প্রসাদ দিয়ে গেছে। এদিকে লুচি, ফল, তারপর হচ্ছে খিচুড়ি, লাবড়া আর হচ্ছে পায়েস। তো দেখো দুপুরবেলা এটাই খেয়ে নেব। আর হচ্ছে ভাত, তরকারি, ডাল ওগুলো ওরকমই পড়ে থাকুক, কেন খিচুড়ি খেতে বেশি ভালোবাসি। আর সরস্বতী পূজার প্রসাদ বলে কথা, সরস্বতী পূজা হবে খিচুড়ি হবে না এটা কোনো হয়, ওই জন্য প্রসাদটা খেয়ে নেব। বেশ টেস্টি হয়েছে, খেয়ে দেখলাম। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে আসছি।
জামা কাপড় আনতে যাচ্ছি। তো বাইরে হচ্ছে গান হচ্ছে এত আওয়াজ করে যে কপিরাইট চলে আসবে, ওই জন্য হচ্ছে আর ভয়েস ওভার পরে দিলাম, ওই জন্য তোমাদের সামনে কথা বলতে পারলাম না, এত পরিমাণে আওয়াজ। ওই যে প্যান্ডেল দেখতে পাচ্ছ, একদম ছাদ থেকে দেখা যায় এখানে অন্নপ্রাশনের ইনভাইট রয়েছে রাত্রেবেলা। তো দেখি গিয়ে খেয়ে আসবো। আর হচ্ছে কেননা পাশাপাশি রয়েছে যেহেতু। আর আমি জামা কাপড় নিতে এসেছি, বেশ কুয়াশা কুয়াশা পড়ে গেছে, তো ওই জন্য ভাবলাম জামা কাপড়গুলো নিয়ে যেগুলো যেগুলো শুকিয়েছে সেগুলো ভাঁজ করে রেখে দিই, আর যেগুলো ভেজা রয়েছে সেগুলো রেখে দিই, কালকে মেলে দেওয়া যাবে। তো চলো সমস্ত জামা কাপড়গুলো নিয়ে নিচের দিকে যাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, তো চলে এসেছি একদম শয্যা নেমন্তন্ন বাড়িতে খেতে। তো বরমশাই বাচ্চাকে দেখছে, আর আমি এদিকে হচ্ছে ওকে ঘুম পাড়িয়ে রেখে চলে আসি। ওরা খেয়ে গেছে, আর মেয়ে হচ্ছে আমার জন্য জায়গা রেখেছে কাছেই, ওই জন্য বলেছিলাম জায়গা রাখতে। আর একদম চট করে এসে বসে পড়েছে, এত ভিড়। তো খাওয়ার টেবিলে চলে এসেছি। প্রথমেই দিল একদম সুন্দর মুচমুচে বেগুনি, তারপরে দিল সাদা ভাত, সঙ্গে দিয়ে দিল ভেজ ডাল। তো রান্নাগুলো বেশ ভালোই হয়েছিল, ডালের সঙ্গে ভাত খেলাম। তারপরে হচ্ছে দিয়ে দিল এখন আনসিজন, সঙ্গে আমার সবথেকে প্রিয় খাবার যেটা কাঁঠাল দিয়ে চিংড়ি রান্না হয়েছে, বেশ সুস্বাদু হয়েছে রান্নাটা আর অসাধারণ লাগলো। একবার না তিনবার নিয়েছি কাঁঠাল চিংড়ি। তারপরে দিয়ে দিচ্ছি কাতলা মাছ, মাছটাও খুব সুন্দর ফ্রেশ ছিল। এই যে দেখো আবার নিয়ে নিলাম। আর অনেক পরিমাণে চিংড়ি মাছ পড়েছিল। তারপরে দিল খাসির মাংস, আর পরে আবার দিতে এসেছিলো, নিয়ে নিয়েছি। যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে চুলটা আঁচড়ে নিচ্ছি, কেননা যাওয়ার সময় না ভালো করে চুলটা আঁচড়াতে পারেনি, ভালো করে সাজতে পারেনি, কোনো রকমের শাড়িটা পরে দৌড়িয়েছি। কারণ ছোটো বাচ্চা বাড়িতে থাকলে এমনই হয়, নেমন্তন্ন খেতে যাওয়ার সময় এমন অবস্থা হলো আমার, বলার মতো না। ভালো করে সাজতে পারিনি, কোনো রকমের শাড়িটা পরে সোয়েটারটা পরে চলে গেছিলাম। ভেতরে ভালো ব্লাউজও পরিনি, ওই পরার বাড়িতে পরার ব্লাউজটা পরেই চলে গেছি। এমন অবস্থা নেমন্তন্ন খেতে যাওয়ার সময় হলো। তো চলো বাড়িতে এসে দেখি যে পুচকি ঘুমাচ্ছে, আরামসে এসে গেছি। আর ভালো করে চুলটা এসে নিলাম, চেঞ্জ করব। আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.